ঘরের মেয়ের জন্য বিচার চেয়ে পানিহাটিতে রাস্তায় ছবি আঁকলেন শিল্পী থেকে শুরু করে ছাত্র সমাজ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পানিহাটিতে সোদপুর মধ্যমগ্রাম রোডে রাস্তার উপর ছবি এঁকে প্রতিবাদ জানালেন পানিহাটি এলাকার শিল্পী থেকে শুরু করে ছাত্র সমাজ। তিলোত্তমার জন্য বিচার চেয়ে তাদের এই প্রতিবাদ। তারা চান শুধুমাত্র বিচার, এমন কথাই জানালেন শিল্পী ও ছাত্ররা।
দেখুন, দাবি আমাদের ডে ফার্স্টে যে দাবি ছিল, আজকে এই সকালবেলায় একই দাবি। দাবি আমাদের পানিহাটির মেয়ে, আমাদের বোন তিলোত্তমার বিচার চাই। এরকম পাশবিক অত্যাচার একটা মানুষ একটা মানুষের প্রতি যখন করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তখন আমরা তাদের ভাই বোনেরা এক জায়গায় হই এবং আমাদের দাবি ওই একটাই দাবি, আমরা বিচার চাই। আমরা রাস্তায় লিখেছি তো, we want justice, আমার বোনের বিচার চাই। শাসক তোমার বিরুদ্ধে বলছি বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দিনের পর দিন হয়ে যায়, সুপ্রিম কোর্টের বিচারপতি শরীর খারাপ হয়, কোনোদিন নবান্ন অভিযান হয়, কোনোদিন এটা হয় ওটা হয়, হাজার হাজার খবর চলে আসে। আমরা আমাদের ন্যায্য দাবি, একটা সাধারণ মানুষের রেপ হয় তার কর্মসংস্থানে, সেই মানুষটার প্রতি একটা সাধারণ বিচার, সেই বিচার ব্যবস্থার প্রতি আমরা আস্থা রাখবো কি করে? দিনের পর দিন সব খবর হচ্ছে, লোকে রাজনীতি করছে, আরে মানুষটার প্রতি একটা সহানুভূতি নেই কারণ, কোনো রাজনৈতিক দলের নেই, কোনো মানুষের নেই। একটা সাধারণ বিচারের দাবি। আমরা ভোটার, আমরা সাধারণ মানুষ, আমাদের একটা সাধারণ বিচারের দাবি। সেই বিচারের দাবি একবার ডিলে হয়ে যাচ্ছে, একবার এর কাছে চলে যাচ্ছে, একবার রাজ্য সরকারের থেকে কেন্দ্র সরকারের কাছে চলে যায়, একবার স্টেট পুলিশের থেকে সিবিআই এর কাছে চলে যায়। আরে বিচারটা দাও না বাবা, এত জল ঘোলা করে লাভ নাই। ক্রাইম সিন খুলে রাখা হয় দিনের পর দিন, এই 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 একটা এই এই খেলা এই চলতেই থাকে, এই চলতেই থাকে, এ শেষ আর হয় না। রেজাল্টটা চাই বস, খেলার স্কোরটা জানতে চাই।
প্রতিবাদের ভাষা তো অনেক রকম ভাবে করা যায়, কাস্তে হাতুড়ি নিয়ে করা যায়, বন্দুক নিয়ে করা যায়, বোম নিয়ে করা যায়। এখন আমরা অরাজনৈতিক প্রতিবাদ করতে চাইছি, কোনো রাজনীতির রং আমাদের মধ্যে নেই। বা এখন আমরা প্রতিবাদের ভাষা তুলি হাতে তুলে নিয়েছি। কাল সারা রাত আমরা সারা রাস্তা পেন্ট করেছি, এখনো আমার মানে 8টা বাজতে চললো, এখনো আমাদের কাজ চলছে। বাট ওই একই উদ্দেশ্য, বিচার। বিচার চাই, যেন যারা অপরাধ করেছে অপরাধীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, ব্যাস এইটুকুই আমাদের দাবি। এটা যত তাড়াতাড়ি আমরা পাবো আমাদেরও শান্তি আর সাধারণ মানুষেরও শান্তি। তাদেরও অনেক প্রবলেমে পড়ছে তারা, তো আমরা চাই যে বিচারটা তাড়াতাড়ি দিয়ে দিই, ব্যাস আর কিছু।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।